দেখেন এখন এটা থলের বিড়াল বের হয়ে আসলো না তাহলে হাসনাত সারজিদের নামও যখন জড়ায় গেছে হান্নান মাসুদের গাড়ি বলতেছে যে তাকে প্রথম সে বলছে এটা আমার না বলছে না ধরা খাই গেছে স্বীকার না করে উপায় ছিল না তাদের বিষয়ে কি তদন্ত হবে না এই হাসনাদ আবদুল্লাহ এবং সারজিজের নামও কিন্তু উঠে এসছে এসি ওসি এদেরকে বদলি করতেছে সেখানে সে সচিবালয়ে ঢুকে সে কোটি কোটি টাকার তদ্যির বাণিজ্য করতেছে এই হাসনাত আবদুল্লাহ এবং সার্জিজের নামও কিন্তু উঠে এসেছে তো তাদের দলের ভিতরে যখন অন্যায় অপকর্ম চাঁদাবাজি দখলদারিত্ব আপনার হচ্ছে দুর্নীতি এই ধরনের এলেগেশনস আছে এগুলো নিয়ে তারা কথা বলেন না তানভীর এই যে নতুন দরবেশ নতুন সালমানে রহমান দায়ী টুপি বলা ভন্ড বাটপার শয়তান বুঝতে পারছেন আর তাদের বিরুদ্ধে খোলা কাগজে প্রকাশ্যে নিউজ এসে তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে দেখেন এই বিকেমালি আহমদ আকবর সুহান যারা গণহত্যার সময় শেখ হাসিনার সাথে বললো যে জীবনেও শেখ হাসিনার সাথে আছি শেখ হাসিনার সাথে আছি তাদের কাছ থেকে এই আক্তার হোসেন সার্জিস আরিফ আদিব সহ তারা গিয়ে খাম নিয়ে আসলো সেই খামে কি ছিল পঞ্চাশ লক্ষ টাকা তারা স্বীকার করতে বাধ্য হয়েছে এরকম অনেকের কাছ থেকেই তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়েছে কেন নিয়েছে তারা নাকি আহতদেরকে আপনার যে অনুদান দিবে তাহলে জুলাই ফাউন্ডেশন কেন এই ফেসিবাদের দিয়ে কাছ থেকে টাকা নিবে সরকারের কি টাকার অভাব এইভাবে করে টাকা নিয়েছে যার হিসাব তারা পাবলিকের কাছে দেয় নাই কার কাছ থেকে কত নিছে কাকে কত দিছে এও কিছু বলে নাই তাহলে দেখেন এই যে টাকা নিয়ে আওয়ামী লীগের ব্যবসায়ীদেরকে দোষদেরকে শেল্টার দেওয়া এটা কারা করতেছে ভাই অভ্যুত্থানের চেতনাকে বিক্রি করে আমাদের দুজন উপদেষ্টা আর দুজন এপিএস কে অব্যাহতি দেওয়া হয়েছে এটা নিয়ে অনেকেই সাফাই গাচ্ছেন যে তাদের তো কোনো দুর্নীতি পাওয়া যায় নাই তাদের কোনো করাপশন পাওয়া যায় নাই তারা নাকি ব্যক্তিগত কারণেই অব্যাহতি নিয়েছেন আরে ভাই বাংলাদেশের মানুষকে কি আপনাদের এত ভুদাই মনে হয় যেই ছেলে মেয়েরা কিছুদিন আগে আপনাদের সাথে বুকে বুক মিলে কাঁধে কাঁধ মিলাই আন্দোলন করতে তারা এখনো হ্যাঁ পড়ার টেবিলে আছে এখন তারা পিএসসি সংস্কারের জন্য আন্দোলন করতেছে যে কাজগুলো আপনাদের সব হওয়ার কথা ছিল তাদের কথা ভুলে গিয়ে আপনারা উপদেষ্টা হয়েছেন পিএস হয়েছেন এপিএস হয়েছেন সারা বাংলাদেশে যত বদলি তদবির হ্যাঁ যত কমিশন উপরের লেভেলে হোয়াইট কালার করাপশন এগুলো আপনারা করতেছেন দুদিন পরে বের হয়ে আসবে অনেকে হয়তো বলবে যে প্রমাণ ছাড়া বিনিয়ামিন মোল্লা হ্যাঁ হয়তো কোনো বিদ্বেষের জায়গা থেকে এই কথাগুলো বলতেছে দুই দিন পরে বের হয়ে আসবে কারণ হোয়াইট কালার করাপ এটা তো ভাই উপরের লেভেলে হয় নিচের লেভেলে বোঝা যায় নিচের লেভেলে বের হয়ে আসে কোনটা ওই যে দখল হয়ে আসে মারামারি ফাটাফাটি হয় এইগুলা পত্রপত্রিকা আসে কিন্তু উপরের তালায় এই যে হোটেল হ্যাঁ আপনার হচ্ছে হ্যাঁ সেরা টনে এত টাকা খরচ করে ইফতার করলো এই টাকা কোথায় পাইল তারা বলতেছে যে ধনীরা নাকি তাদেরকে টাকা দেয় তো এই ধনীরা আপনাদেরকে টাকা দেয় কেন দেয় ভাই জামাতের ব্যবসায়ী গাড়ি গিফট করছে করে। এখন আমাদেরকে এই প্রশ্ন করে না আমরা তো মানুষের টাকা নিয়ে এই রাজনীতি করি হ্যাঁ আমাদের আওয়ামী লীগের পেসিবাদি সময় তখন নিজেদের যে সর্বস্ব ছিল সেগুলোকেও বিক্রি করে সেগুলোকেও ক্ষয় করে আমরা দেশের জন্য কাজ করেছি এটা সত্যি কথা আমি আমার নিজের কথা বলতেছি আর মানুষের ভালোবাসা নিয়েই আমরা রাজনীতি করছি মানুষ তো আমাদেরকে প্রশ্ন করে না কারণ আমাদের কাছে সেই উত্তর আছে আমরা যেটা মনে করি যে আমরা যদি ক্ষমতায় আসি বাংলাদেশে আমরা রাজনীতির সেই সংস্কারটাই করতে চাই প্রত্যেক ব্যক্তি এবং দল তারা সৎ সাহস নিয়ে নির্ভয়ে তারা তাদের দলীয় হিসাব এবং ব্যক্তিগত রাজনীতির হিসাব স্বচ্ছতার সাথে প্রকাশ করতে পারবে আর আমি আগামীতে তাদের জলের ভিতরে যখন অন্যায় অপকর্ম চাঁদাবাজি নিয়ে তারা কথা বলেন না। তানভীর এই যে নতুন দরবেশ নতুন সালমান রহমান দারি টুপি বলা ভণ্ড বাটপার শয়তান এই শয়তানের বিরুদ্ধে পাঁচে আগস্টের পরপরই অভিযোগ এসেছে সে সচিবালয়ে ঢুকে সে সচিবালয়ে কি করতেছে সেখানে ডিসি এসপি ওসি এদেরকে বদলি করতেছে সেখানে সে সচিবালয়ে ঢুকে সে কোটি কোটি টাকার তদ্যুর বাণিজ্য করতেছে তাদের সাথে কিন্তু সেখানে এই হাসনাত আবদুল্লাহ এবং সার্জিজের নামও কিন্তু উঠে এসছে তখন কিন্তু কোনো ব্যবস্থা নেয় নাই বরং তখন আরো তারা উল্টো বলছে যে এই যে তাদের তার বিরুদ্ধে অভিযোগ দেওয়া হচ্ছে এটা উদ্দেশ্য প্রণালিত ভাবে এই অভিযোগগুলো করা হচ্ছে দেখেন এখন এটা থলের বিড়াল বের হয়ে আসলো না তাহলে হাসনাত শারজিজের নামও যখন জড়ায় গেছে তাহলে হাসনাত সার্জিস এই ক্ষেত্রে তাদের বিষয়ে কি তদন্ত হবে না হান্নান মাসুদ হান্নান মাসুদের গাড়ি বলতেছে যে তাকে প্রথম সে বলছে এটা আমার না বলছে না হ্যাঁ টকশোতে গিয়ে বলছে না যে এই গাড়ি না পরে বলছে কি তাকে উপহার দিছে আরে ভাই আমাকে যদি কেউ কোনো কিছু উপহার দেয় তাহলে কি এটা আমার হবে না তাহলে তখন কেন সে স্বীকার করলো না কারণ পরবর্তীতে ধরা খাই গেছে শিকার না করে আসলে কোনো উপায় ছিল না এটাই হলো বাস্তবতা ভাই কুয়েটে শিক্ষার্থীরা অনশন করছে কুয়েটের শিক্ষার্থীদের সাথে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা অনশন করতেছে বিসি পদত্যাগ চাচ্ছে কিন্তু বিসি পদত্যাগ করবে না কেন ভাই বিসি পদে এত কিসের মধু এত কিসের মানে ভালো লাগা এত কিসের আরাম ছাত্ররা আপনাকে চাচ্ছে না আপনি থাকবেন না আপনার দোষ থাকুক অথবা না থাকুক ছাত্ররা যদি আপনাকে না চায় আপনার জোর করে কেন থাকতে হবে এর কারণ কি জানেন ভাই এর পিছনে একটা কারণ আছে এর কারণ হচ্ছে আপনারা বিসি কে দিয়ে জিজ্ঞেস করেন যে স্যার আপনি বিসি পদের জন্য কত কোটি ইনভেস্ট করে আপনি বিসি হইছেন এখন আপনি না থাকতে পারলে আপনার আসলে কত কোটি লস হইতেছে এবং এই টাকাটা আপনি কাকে দিবেন এইটা তাকে গিয়ে জিজ্ঞেস করেন কারণ এরকম কোনো ঘটনা না ঘটলে তাকে সরাই দিতেও হ্যাঁ উপদেষ্টাদের কোনো সমস্যা হওয়ার কথা না উনারও থাকতে চাওয়ার কোনো আকাঙ্ক্ষা থাকার কথা না আর কুয়েটে কি ঘটনা ঘটলো যেটা আমরা দেখেছি যে সেখানে আপনার যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের নেতাকর্মীদের সাথে ছাত্র দলের নেতাকর্মীদের প্রথমে গণ্ডগোল শুরু হয় এবং একটা পর্যায়ে আমরা দেখলাম যে সেখানে অস্ত্র দেশীয় অস্ত্র নিয়ে যুব দল সহ বিএনপির নেতাকর্মীরা এলাকাবাসী তারা সেখানে গেল সেটার রেশ ধরে ৩৭ জন শিক্ষার্থীকে বহিষ্কার করা হলো। আমরা এটার নিরপেক্ষ তদন্ত দাবি জানাচ্ছি এবং আমরা যতটুকু দেখেছি যে শিক্ষার্থীরা আসলে সেখানে যে ঘটনা ঘটিয়েছে এর জন্য কি তাদেরকে বহিষ্কার করতে হবে সাত্রিশ জনকে বহিষ্কারের মতো অপরাধ তারা করেছে আর সেখানে যাদের হাতে লাঠি ছিল যাদের হাতে রামদা ছিল যারা বাগি নিয়ে এসছিল তাদের কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের কয়জনকে কি শাস্তির আওতায় হয়েছে এটা তো আমরা নিয়ে এটা এখন বোঝা যাচ্ছে যে স্পষ্টতই এইখানে একটা দলীয় রাজনীতির প্রভাব একটা দখল প্রভাব সেইটা খাটানো হচ্ছে যেটা আমরা বারবার বলে আসছি যে আমরা যে অভ্যুত্থান করেছি গণ অভ্যুত্থান সেই অভ্যুত্থানের আমাদের মূল স্পিরিটই ছিল বিশ্ববিদ্যালয় চলবে না আমরা সাদ্দামকে দেখেছি ইনানকে দেখেছি সৈকত ছয়নকে দেখেছি তারা কিভাবে ক্যাম্পাসকে দখল করে রাখতো কিভাবে লাঠি শোটা দিয়ে ভয় দেখিয়ে অগ্নি অস্ত্র নিয়ে চাপাটি রামদা দিয়ে শিক্ষার্থীদেরকে দমন করত সেই কালচার আমরা কুয়েটে দেখেছি সেই কালচার এস্টাবলিশ হোক আমরা সেটা কোনোভাবেই চাই না কুয়েটের বিসির উদ্দেশ্যে একটা কথাই বলুন আপনি যদি সত্যিকার অর্থে বিসি হয়ে থাকেন এই পদটা একটা সম্মানিত পদ আপনাকে চায় না আপনি থাকবেন না আপনাকে না চাইলে আপনি কেন থাকবেন আপনি এখানে কেন গেছেন আপনি এখানে কি মালকাম হইতে গেছেন আপনি ওইখানে কি পাওয়ার এক্সারসাইজ করতে গেছেন ওইখানে কি কোটি কোটি টাকার শত কোটি টাকার প্রজেক্ট আছে এগুলা থেকে কমিশন খেতে গেছেন যদি না গিয়ে থাকেন আপনি যদি সেখানে শিক্ষার্থীদেরকে পড়াইতে গিয়ে থাকেন সেখানে যদি আপনি এই যে জনগোষ্ঠী এই যে দেশ এই দেশের সেবা করতে গিয়ে থাকেন যাদেরকে সেবা দিতে গেছেন তারা যদি আপনার সেবা না চায় পছন্দ না করে আপনি কেন জোর করে থাকবেন কুয়েটের বিসিকে এই প্রশ্নগুলো আপনারা করেন কেন তিনি সেখান থেকে সরতে চাচ্ছেন না এর জবাব দরকার উনি উনাকে কেন সরানো হবে এর জন্য একটা কারণই যথেষ্ট যে সেখানকার ছাত্ররা তাকে চায় না এর আর কোনো কারণ দরকার নেই উনার কোনো অন্যায় অপরাধ দুর্নীতি কোনো কিছু প্রমাণ হওয়া দরকার নেই আর আমরা শিক্ষার্থী বন্ধুদের উদ্দেশ্যে বলব যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে ছোট থেকে ছোট বিষয় নিয়ে যদি সংঘাতে জড়িয়ে পড়েন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগের মতো যদি আধিপত্যবাদী মানসিকতা আপনারা গড়ে তোলেন অস্ত্র নিয়ে লাঠি নিয়ে হকি স্টিক নিয়ে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস গুলোতে যদি আপনারা হলগুলো গুলো ক্যাম্পাস গুলো দখল করার চেষ্টা করেন ছাত্রদেরকে ভয় দেখানোর আওয়ামী লীগের সংগঠন বা ছাত্র নেতারা এই কাজগুলো করবে তাদেরও একই ধরনের অবস্থা দেখেন এই যে আবেদ আলী আবিদ আবিদ নামে যে ছেলেটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের মুখপাত্র হয়ে গেল বাংলাদেশে কি গণ অভ্যুত্থানী অংশগ্রহণ করা দীর্ঘ ১৬ দশ ছয় বছরে আন্দোলন লড়াই সংগ্রাম করা জেল জুলুম খাটা লোকের অভাব আছে অভ্যুত্থানে যারা অংশগ্রহণ এরকম কি যোগ্য দেশপ্রেমিক লোকের অভাব আছে তাহলে কেন এরকম আবেগের মতো আওয়ামী লীগের দোষকদেরকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের মুখপাত্র করতে হবে যেটা প্রশ্ন করলেন যে নতুন রাজনৈতিক দল এর নেতারা চুন থেকে পান পান থেকে চুন খুঁজতেই তারা তাদের যে অন্য অন্য রাজনৈতিক দল ভিন্ন মতের যারা আছেন একই সাথে যাদের সাথে গণ করেছেন তাদের মানে তুলোধনা করতে তারা ছাড়েন না